আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শিখব যে দাখিল 2010 সালে আমি পাশ করেছি, আরবি কীভাবে হবে। 2012 সাল আমি আলিম পাশ করেছি, এটা আরবি কী হবে। 2015 সালে আমি ফাজিল পাশ করেছি, আরবি কী হবে। 2017 সালে কামেল পাশ করেছি, আরবি কী হবে। আমাকে একজন কমেন্টসে বলেছেন এগুলো আরবিটা বলে দেওয়ার জন্য, তো ভাবলাম সবার উপকার হোক, এই জন্য আমি এভাবেই দিচ্ছি। পেয়ারা হাজিরিন, আসুন আমরা আগে আদদ এবং মাদুদের কিছু কায়দা জানবো, তারপরে এর কীভাবে আরবি করতে হয় সেটা আমরা জানবো ইনশাআল্লাহুল আজিজ, যেটা আমাদের ভাইভাতেও কাজে লাগবে। 3 থেকে 10 পর্যন্ত আদদ এবং মাদুদের কায়দাটা হলো বিপরীত বহুবচন জের। দেখুন, আমি একটা উদাহরণ দিয়েছি, সালাসু দাজাজাতিন। আদদ এবং মাদুদের 3 থেকে 10 পর্যন্ত কায়দা হলো, এই যে মাদুদ থাকবে, এই মাদুদটা মুজাক্কার হলে আদদটা মুয়ান্নাস, মাদুদটা মুয়ান্নাস হলে আদদটা মুজাক্কার হবে, তার মানে বিপরীত। কথা বুঝছেন? এই যে বিপরীত। আর বহুবচন মানে এই মাদুদটা সবসময় বহুবচন হবে। দেখুন, এটা বহুবচন হয়েছে এবং জের হবে, জের বিশিষ্ট হয়েছে। আলহামদুলিল্লাহ। তাহলে দেখেন সালাসু দাজাজাতিন, তার মানে এখন যদি আমি বলি একটা সেন্টেন্স বানাই, রাআইতু আমি দেখেছি, সালাসু হবে তখন না, সালাসা হবে, সালাসা দাজাজাতিন। রাআইতু তারকিবটা নেন, তারকিবটা নেন, ফেল যোগ ফাইল, সালাসা মুমাইয়াজ, আদদ এবং মাদুদের ক্ষেত্রে মুমাইয়াজ ধরবেন। আর দাজাজাতিন তামিজ, মুমাইয়াজ এবং তামিজ মিলে মাফউল, আর ফেল ফাইল মাফউল মিলে জুমলে ফেলিয়া। আলহামদুলিল্লাহ। তাহলে এই সালাসা দাজাজাতিন, যেটা সালাসু প্রথমে পড়ছিলাম, কিন্তু ফেল ফাইল চলে আসার কারণে মাফুল হওয়ার কারণে সালাসা হয়েছে। তার মানে 3 থেকে 10 পর্যন্ত আমরা এইভাবেই করব যে বহুবচন বিপরীত বিপরীত, এটা মুজাক্কার হলে এটা মুয়ান্নাস, এটা মুয়ান্নাস হলে এটা মুজাক্কার। এটা যেহেতু মুজাক্কার হয়েছে এটা আমরা মুয়ান্নাস নিয়েছি, বিপরীত হয়েছে, আবার এটা বহুবচন হয়েছে, মাদুদটা সবসময় বহুবচন হবে এবং জের বিশিষ্ট হবে। আলহামদুলিল্লাহ। এবার আসুন দ্বিতীয় নম্বর কায়দা, 11 এবং 12 এই দুইটি সংখ্যার জন্য ব্যবহৃত হয়। আবার 21, 22, 31, 32, এভাবে 11, 12 সংখ্যাগুলা এই নিয়মে, নিয়মটা সবাই একটু ফলো করুন। আমি বোর্ডে সুন্দর মতো লিখে দিয়েছি যে 11 এবং 12-র মধ্যে আদত থাকবে দুইটি, দুইটি আদত লাগবেই, কিন্তু 3 থেকে 10 পর্যন্ত আদত, এই শুরুটা আদত, আদত মানে সংখ্যা, সংখ্যাটা একটা থাকে, কিন্তু 11 এবং 12 অথবা 11 থেকে 100 পর্যন্ত সবগুলোতে কিন্তু আদত থাকে কয়টা? দুইটা, মনে রাখবেন। আমি এটা লিখে দিচ্ছি 13 থেকে 19, এটার জন্য দুটি আদদ লাগবে। মোট কথা 10-এর উপরে গেলেই আদদ দুটি লাগবে। আসুন তাহলে 11 এবং 12-র ক্ষেত্রে, তাহলে 11 এবং 12-র ক্ষেত্রে কায়দা কি? কায়দা হলো মাদুদটি মুজাক্কার হলে আদাদ দুটি মুজাক্কার হবে। যেমন একটা উদাহরণটা আমরা আগে দিয়ে দিই, তাহলে বুঝতে পারবো। আহাদা আশারা হাদিকান। সবাই মনোযোগ দিয়ে দেখুন, মাদুদটি মুজাক্কার হলে আদদ দুটি মুজাক্কার হবে। দেখুন মাদুদ এটা আর আদদ, আহাদা আশার আদদ কিন্তু দুইটি। এই যে 10-এর পরে যাই আসবে সংখ্যা আদদ দুটি থাকবে। মাদুদটি যদি কি হয় মুজাক্কার হয়, এখানে লক্ষ্যবস্তু কিন্তু মাদুদ, মাদুদ যদি মুজাক্কার হয় তাহলে আদদ দুটোটা মুজাক্কার আনতে হবে। আর মাদুদ যদি মুয়ান্নাস হয় তাহলে আদদ দুইটাই মুয়ান্নাস আনতে হবে। যেমন দেখুন আহাদা এর মুয়ান্নাস হচ্ছে এহদা, আর আশারের মুয়ান্নাস হচ্ছে আশারতা। ইহদা আশারতা হাদিকাতান, এটাও মুয়ান্নাস। দেখুন মাদুদটা মুয়ান্নাসের কারণে আদদ উভয়টা মুয়ান্নাস হয়েছে। আলহামদুলিল্লাহ। তার মানে আহাদা আশারা হাদিকান হবে। কেন হবে? মাদুদটি সর্বদা জবর বিশিষ্ট হবে, সর্বদা জবর বিশিষ্ট, মনে রাখবেন 11 এবং 12-র ক্ষেত্রে সর্বদা জবর বিশিষ্ট। আহাদা আশারা হাদিকান 11টি বাগান, আর ইহদা আশারতা হাদিকাতান 11টি বাগান। আলহামদুলিল্লাহ। তার মানে আমরা 11 এবং 12 আমরা শিখে ফেললাম। এবার আসুন 13 থেকে 19 পর্যন্ত দুটি আদত থাকবে, যেটা একটু আগেই বলেছি আদত দুটি লাগবেই। এই আদদের প্রথম অংশ মাদুদের উল্টা হবে। বলে কেমন দেখুন, খমসা আশারতা দাজাজাতান। আলহামদুলিল্লাহ। তাহলে দেখুন এই আদদের প্রথম অংশ, আদদ কিন্তু দুইটি, নাম্বার 1 নাম্বার 2। বলছে এই আদদের প্রথম অংশ মাদুদ, এই যেটা মাদুদ, মাদুদের উল্টা হবে। তার মানে কি মাদুদের উল্টা মানে দেখুন দাজা জাতান, এটা হচ্ছে মুয়ান্নাস শব্দ, লফজুন মুয়ান্নাস, মুয়ান্নাস শব্দ। তো যেহেতু মুয়ান্নাস খামসা, এখানে আমরা একটা মুজাক্কার আনবো, ঠিক আছে। আর এটা যদি মুজাক্কার হতো এটা হলো কি মুয়ান্নাস। যেমন তাহলে কিভাবে হতো খামসাতা আশারা দিকান, কিভাবে হতো আমি দিচ্ছি খামসাতা আশারা দিকান, দিকুন অর্থ হচ্ছে কি? মোরগ। তার মানে এটা যেহেতু মুজাক্কার, এটা মুয়ান্নাস, বিপরীত। প্রথম অংশ মাদুদের উল্টা হবে, এই মাদুদের উল্টা হবে প্রথমটা। এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে প্রথম, আর হচ্ছে মাদুদ, তার মাদুদের উল্টা। এটা যেহেতু মুজাক্কার, এটা মুয়ান্নাস, আর যেহেতু মুয়ান্নাস, এটা মুজাক্কার। আলহামদুলিল্লাহ। এবার আসুন মাদুদ এবং আদদের দ্বিতীয় অংশটি মিলবে, মানে এই যে মাদুদ, এই যে আদাদের দ্বিতীয় অংশ, এই মাদুদ এবং আদাদের দ্বিতীয় অংশটি মিলবে। দেখুন মাদুদ মুয়ান্নাস হওয়ার কারণে আদাতের দ্বিতীয় অংশটি মুয়ান্নাস, মাদুদ মুজাক্কার হওয়ার কারণে আদাতের দ্বিতীয় অংশ মুজাক্কার, আশারা। আলহামদুলিল্লাহ। তো এইভাবে আমরা করব। তবে এর নিয়ম হলো মাদুদ সর্বদা এক বছর প্লাস জবর হবে, এটা সবসময় এক বচন হবে, এটা বহু বচন হতে পারবে না, এবং জবর হবে, জবর হয়েছে। বলে তানবিন কেন? এটা অনেক বলেছি যে দুই, যেহেতু শুরুতে আলিফ লাম না, এই জন্য তানবিন হয়েছে। তাহলে এটার আনসারটা কীভাবে হবে, তাহলে এটার বাক্যটা কীভাবে হবে যে রাআইতু খামসা আশারাতা দাজাজাতান, যেহেতু এটা ফেল ফেল চলে আসছে, এটা পুরোটা মিলে মাফুল। আলহামদুলিল্লাহ। এবার আসুন 2010 সাল, এটার আরবি কী হবে, 2012 সাল, 15 সাল, 17 সাল, এগুলোর আরবি কী হবে? আসুন আমরা এটা বাক্য সমাধানের মাধ্যমেই আমরা এর আরবিটা করে ফেলব। আমি 2010 সালে দাখিল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, এর আরবিটা হবে লাকাদ নাজাহতু, আমি উত্তীর্ণ হয়েছি আল ইমতিহান দাখিলা, আমি দাখিল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। এখন সালে আরবি কি হবে? ফি আমিন, কোন সালে? 2010 সালে। দেখুন আলফুন অর্থ হচ্ছে 1000, আলফানে অর্থ হচ্ছে 2000। তো যেহেতু 2000, এই জন্য আলফানে আনতে হবে। ফি আমিন আলফানে 10 আরবি কি? ওয়া আশারা সানাওয়াতিন। দেখুন আমি বলেছিলাম 3 থেকে 10 পর্যন্ত আদদ এবং মাদুদের কায়দা হলো, আর আদদ মানে কি, মাদুদ মানে কি? মাদুদ হলো যাকে গণনা করা হয়। দেখেন এখানে সানাওয়াত, এটা সানাত এর বহুবচন, সিন নুন গোলতা এর বহুবচন সানাওয়াত। তো এই বৎসরকে কিন্তু গণনা করা হয়, যাকে গণনা করা হয় তাকে মাদুদ বলে, আর সংখ্যাটা হচ্ছে আদদ। এখানে আসার একটা সংখ্যা, এটা হচ্ছে আদদ। বলেছিলাম 3 থেকে 10 পর্যন্ত যদি আমরা সংখ্যা গণনা করতে চাই তাহলে একটা ছোট্ট টেকনিক হচ্ছে, ট্রিক্স বলা যায় এটাকে। সে ট্রিক্সটা হচ্ছে বিপরীত।
বহু বচন জের। এর মানে হলো মাদুদ যদি মুয়ান্নাস হয় আদতটা হবে মুজাক্কার, আর মাদুদ যদি মুজাক্কার হয় আদতটা হবে মুয়ান্নাস। যেহেতু এখানে সানাওয়াত এটা মুয়ান্নাস, এই জন্য আশারা মুজাক্কার হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আশারের মুয়ান্নাস হচ্ছে কি আশারতা, এটা আমরা একটু বলে রাখ। তো আশারা এর মুয়ান্নাস আশারতা, কিন্তু এখানে মুয়ান্নাস আনতে পারবো না যেহেতু মাদুদ মুয়ান্নাস, এই জন্য মুজাক্কার আশারা আনা হয়েছে। তারপর বলা হচ্ছে বিপরীতের পরে বহু বচন জের, বহু বচন মানে মাদুদটা বহু বচন হতে হবে, সানাত এর বহু বচন হচ্ছে সানাওয়াত। তাহলে এই যে মাদুদ আছে, এই মাদুদের বহু বচনটা করলাম সানাওয়াত এবং কি জের বিশিষ্ট সানাওয়াতিন, দুই জবর কেন হয়েছে? যেহেতু শুরুতে আলিফলাম নাই। মানে তানবিন তিনটি, গয়রে মুনসারিফ, আলিফলাম যুক্ত হওয়া, মুজাফ হওয়া, যেহেতু তিনোটার একটাও নাই এই জন্য এখানে তানবিন আমরা দুই জের দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তার মানে লাকাত নাজাহতুল ইমতিহানাত দাখিলা ফি আমিন আলফানে ওয়া আশারা সানাওয়াতিন, আমি 2010 সালে দাখিল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, আলহামদুলিল্লাহ। এবার আসুন 2012 সালে আলিম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, এর আরবিটা কি হবে? লাকাত নাজাহতুল ইমতিহান আল আলেমা, আমি 2012 সালে আলেম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। ফি আমিন, দেখুন 11 এবং 12 এই দুইটা সংখ্যা, অনুরূপভাবে 21 এবং 22, 31 33, 31 32, এইভাবে সংখ্যা দুইটার গঠন হচ্ছে যে আদদ এবং মাদুদের ক্ষেত্রে আদদ দুইটা হবে, আর মাদুদের ক্ষেত্রে নিয়ম হলো মাদুদ যদি মুজাক্কার হয় আদদ দোনোটাই মুজাক্কার হবে, আর মাদুদ যদি মুআন্নাস হয় আদদ দোনোটাই মুআন্নাস হবে, আলহামদুলিল্লাহ। তাহলে দেখুন এর আরবিটা হবে লাকাত নাজাহতুল ইমতিহান আল আলামা ফি আমিন আলফানে ওয়া ইসনাতানে আশারাতা সানাতান। সবসময় মাদুদ জবর বিশিষ্ট হবে, 11 এবং 12 শুধু নয়, 11 থেকে 19 পর্যন্ত সবগুলি জবর বিশিষ্ট হবে। ওয়া ইসনাতানে আশারাতা সানাতান, তার মানে আমি 2012 সালে আলিম পরীক্ষা উত্তীর্ণ হয়েছি। লাকাত নাজাহতুল ইমতিহানাল আলেমা ফি আমিন আলফানে ওয়া ইসনাতানে আশারাতা সানাতান। কেন? দেখুন এখানে আদত কিন্তু দুইটি, যেহেতু মাদুদ মুয়ান্নাস হয়েছে, এই জন্য আদদ উভয়টা মুয়ান্নাস। তো ইসনাতানে এর মুজাক্কার কি? ইসনানে। আর আশারাতা এর মুজাক্কার হচ্ছে আশারা। কিন্তু যেহেতু মাদুদটা মুয়ান্নাস হয়েছে, এই জন্য আদদের উভয়টা মুয়ান্নাস হয়েছে, ইসনাতানে আশারাতা সানাতান। আলহামদুলিল্লাহ, আমরা সবাই আশা করছি বুঝে গিয়েছি। এবার 2015 সালে আমি ফাজিল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। লাকাদ নাজাহতুল ইমতিহানাল ফাদিলা, আমি ফাজিল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি ফি আমিন আলফানে। এখন 13 থেকে 19 পর্যন্ত কায়দা হলো, আদত তো অবশ্যই বরাবর দুটি থাকবে। মাদুদের ক্ষেত্রে কিছু নিয়ম আছে, সেটা হলো আদত যে দুটি হবে, এই মাদুদের বিপরীত হবে কি আদদের প্রথমটা। মানে মাদুদ যদি মুজাক্কার হয় আদদটা হবে মুয়ান্নাস, আর মাদুদ যদি মুয়ান্নাস হয় আদদটা হবে মুজাক্কার। তবে মাদুদ এবং আদদের দ্বিতীয় অংশটা কিন্তু কি থাকবে? মিল থাকবে। কিভাবে মিল? মাদুদ যদি মুয়ান্নাস হয় তাহলে আদতের দ্বিতীয় অংশটা মুয়ান্নাস, আর মাদুদ যদি মুজাক্কার হয় আদতের দ্বিতীয় অংশটা মুজাক্কার। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আসুন ফি আমিন আলফানে ওয়া খামসা আশারাতা সানাতান, মাদুদ জবর বিশিষ্ট হবে। আমি 2015 সালে ফাজিল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। পের হাজিরিন, দেখুন এখানে যেহেতু মাদুদটা মুয়ান্নাস হয়েছে, মুয়ান্নাসের বিপরীত আদদের প্রথমটা বিপরীত হবে, আর আদদের দ্বিতীয়টা মুয়ান্নাসের সাথে মিলবে। যেহেতু মাদুদ মুয়ান্নাস হয়েছে এজন্য আদতের দ্বিতীয়টা মুয়ান্নাস। আলহামদুলিল্লাহ। আসুন এবার আমরা 2017 সালে যে কামেল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি সেটার আরবি করব। লাকাদ নাজাহতুল ইমতিহানাল কামেলা ফি আমিন আলফানে, যেহেতু একই নিয়ম 13 থেকে 19, সেজন্য আমরা খমসার জায়গায় সাবা মুজাক্কার শব্দ নিয়ে আসব, তাহলেই আমাদের হয়ে গেছে। ফি আমিন ওয়াসাবা আশরাতা সানাতান, 2017 সালে আমি কামেল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। পের হাজিরিন, আশা করছি আপনারা সবাই আমার এই ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন, আর সবাই উপকৃত হন এটাই আমি চাচ্ছি।
ইংরেজি থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্মে অনেক ভিডিও, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, কিন্তু আরবিতে নাই। সেজন্য আমি চিন্তা করলাম, আমি কিন্তু ইংরেজিতে ভালোভাবে পড়াতে সক্ষম, বাট আমি চিন্তা করলাম যেহেতু আরবি প্ল্যাটফর্ম একেবারেই কম, সেজন্য আরবি বিষয়টা আমি নিজেও বুঝবো, অন্যকেও বুঝাবো। বলতে হবেই, কিন্তু নিজে বুঝবো, অন্যকে বুঝাবো, এই নিয়তে আল্লাহ রসুল বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। এই হাদিসের উপর আমল করার মাধ্যমে ইনশাআল্লাহুল আজিজ আমি ভিডিও দিয়ে যাব, আপনারা আমার পাশেই থাকবেন। সবাই আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকটা ফলো করবেন, শেয়ার করবেন, সবাইকে জানানোর সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।